এখানে তাই সঙ্গত কারণেই প্রশ্ন উঠতে পারে, ভারতীয় আধিপত্যবাদ, উপনিবেশবাদ, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ ও সম্প্রসারণবাদের হাত হতে আমরা কি নিরাপদ? না। ভারতীয় আধিপত্যবাদী মনোভাব বুঝতে হলে রাজীব গান্ধীর সময়কার শ্রীলঙ্কা অপারেশন ও নেপালের রাজধানীতে পুলিশি অভিযানের কথা উল্লেখ করতে হয়। ভারত শ্রীলঙ্কা চুক্তি জুলাই সাতাশি সম্পাদনের পূর্বে ভারত বিমানবাহিনীর পরিবহন বিমান দ্বারা শ্রীলঙ্কার জলসীমা ও স্থলসীমায় তামিল গেরিলাদের জন্য রসদপত্র ফেলেছিল। এটি করা হয় শ্রীলঙ্কার বিনানুমতিতে। তখন প্রাথমিক পর্যায়ে শ্রীলঙ্কা যখন একটু মাথা উঁচু করতে চেয়েছিল, তখন তদানীন্তন রাজীব সরকার শ্রীলঙ্কার বিরুদ্ধে কিরূপ নগ্ন হস্তক্ষেপ করেছিল তার প্রমাণ পাওয়া যায় নিম্নলিখিত মন্তব্য থেকে। বলা হয়, This exchange of letters, veteran President Jayawardene and Rajiv Gandhi ensures that forces prejudicial to India's interest will not be present on Sri Lanka's soil. It also ensures that Sri Lankan ports, including Trincomalee, will not be given for military use, which is prejudicial to India's interest. Sri Lanka operation সম্পর্কে আরও কিছু চমৎকার তথ্য ছাপিয়েছে ভারতীয় পত্রিকা সানডে। উক্ত পত্রিকায় উল্লেখ করা হয়, Missus Gandhi told Kao, R A W chief, to repeat his Bangladesh success in Sri Lanka. R A W set up camps in Tamil Nadu and old R A W trainers, Bangladesh operation, were brought trained the militants to destabilize the government. The former Indian High Commissioner in Sri Lanka, J N Dikshit, even accused R A W of having given rupees five crores to L T T E. রয়ের উপনিবেশবাদী অপারেশনের সর্বোৎকৃষ্ট প্রমাণ হল সিকিমের ভারতভুক্তিকরণ। নিজ ইচ্ছা ও মতবাদ অন্যের উপর চাপিয়ে সেই দেশে আপাতদৃষ্টিতে গণতান্ত্রিক আন্দোলনের আড়ালে প্রভাব বলয় বিস্তার করার উদাহরণ হতে পারে নেপালের গণ আন্দোলন ও ভারতপন্থী কংগ্রেসি সরকারকে ক্ষমতায় বসানো ও উক্ত এলাকায় ক্রমবর্ধমান চীনা প্রভাব খর্ব করা ও সাথে সাথে তিব্বত অঞ্চলে রয়ের অপারেশন নির্বিঘ্নে চালিয়ে যাওয়া। বর্তমানে এ উপমহাদেশের পরিস্থিতি পর্যালোচনা করলে দেখা যায় যে কেন্দ্রস্থ ভারত, পাকিস্তান ও বাংলাদেশ ছাড়া প্রতিটি দেশকে তার প্রভাব বলয় ও আদর্শিক সমার্থকতার মধ্যে নিয়ে আসতে সক্ষম হয়েছে। যেহেতু পাকিস্তানের সাথে গুপ্তচর তৎপরতায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পেরে ওঠা বিভিন্ন কারণে অতটা সহজ নয়, তাই ভারত পাকিস্তানের বিপক্ষে সরাসরি সামরিক তৎপরতা ও সামরিক পর্যায়ে গুপ্তচর বৃত্তি পরিচালনা করে আসছে। কিন্তু বাংলাদেশের সাথে ব্যাপারটি সম্পূর্ণ অন্যরকম। যেহেতু একমাত্র ফ্রেন্ডলি বাংলাদেশের উপস্থিতি তার নিরাপত্তা বলয়কে ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখতে পারে, তাই বাংলাদেশে বন্ধু সন্ধান ও সেই বন্ধুর মাধ্যমে গোপন কার্যক্রম পরিচালনায় সহায়তা লাভ হচ্ছে ভারতীয় সরকারের মূল উদ্দেশ্য।